আর আমার ICDS কর্মী ও হেল্পার নিয়ে প্রায় 2,30,000 আছে। 1 অক্টোবর থেকে তাদেরটাও 1000 টাকা করে বেড়ে যাবে।
সত্যি অঙ্গনওয়াড়ি কর্মীদের খুব খারাপ অবস্থা। কেন খারাপ অবস্থা? আমরা দেখছি যে যা হোক একটা স্যালারি বাড়ানোর কথা বলছেন বারবার, কিন্তু স্যালারির থেকে ওনাদের সবথেকে যেটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে যে সেন্টারে যে খাবারটা দেওয়া হবে সেই খাবারটা দেওয়া নেই।
শুধু আমাদের রাজ্য নয়, আপনারা যখন কোনো জিনিস পাচ্ছেন না তখন বলছেন শোকজ করবো, না মাইনে কেটে নেবো, কিন্তু মেয়েদের দেওয়ালে পিঠ ঠেকেছে। তারপরে আমি খাওয়াবো 10,000 থেকে শুরু প্রায় 25,000 টাকা ডিম সবজি প্রতিদিন বাচ্চাদের, প্রত্যেক দিন আমাদের সেন্টারে রান্না হয়, বাচ্চাদের খাওয়াচ্ছি। সেই টাকা যে অগ্রিম দিতে হবে সেটা তো দূরের কথা। আমরা চাইছি প্রত্যেক মাসেরটা প্রত্যেক মাসে দেওয়া হোক, সেটা না দিয়ে 3 মাস হয়ে গেল। তাহলে কোথা থেকে বাচ্চাদের খাওয়াবো, কেন আমরা খাওয়াবো? তার সত্ত্বেও ICDS এর মেয়েরা খুব প্রতিকূলতার মধ্যে দিয়ে কাজ করছে। আমরা সেই দাবি নিয়ে আজকে জানতে এসেছি ডিপিও সাহেবের কাছে যে কবে আমাদের এই বিল পাবে, তা না হলে আগামী মাস থেকে টোটালি বন্ধ করে দেবো। আর একটা জিনিস, যেটা গ্র্যাচুইটি নিয়ে আমাদের অনেক দিনের আন্দোলন ছিল এবং 1975 সাল থেকে সুপ্রিম কোর্টে কেস চলছিল এবং 5 বছর যদি কোনো সরকারি কাজ সাকসেসফুলি চলে তাহলে তাকে স্বীকৃতি দিতে হয় এবং সুপ্রিম কোর্ট রায় দিয়েছে 2022-এর এপ্রিল মাসে যে ICDS এর কর্মী সহায়করা গ্র্যাচুইটির যোগ্য, কিন্তু এত বছর হয়ে গেল এখনো পর্যন্ত আমরা সেই গ্র্যাচুইটি পাইনি। সেই দাবি নিয়ে আমাদের আজকের এই আন্দোলন গোটা ভারতবর্ষ জুড়ে চলছে। কেন্দ্রের সরকার এবং রাজ্যের সরকার ICDS নিয়ে ছেলে খেলা করছে, আর কিচ্ছু নয়। আগামী দিনে মেয়েরা কিন্তু এইটা মেনে নেবে না, মেয়েরা বৃহত্তর আন্দোলনে যাওয়ার জন্য আমরা কিন্তু প্রস্তুতি হচ্ছি।
অন্যান্য রাজ্যে ICDS কর্মীদের বা আশা কর্মীদের স্যালারি বৃদ্ধি পেলেও আমাদের পশ্চিমবঙ্গতে এখনও পর্যন্ত ICDS কর্মীদের স্যালারি সেভাবে বৃদ্ধি পায়নি। সেই নিয়ে কিন্তু বৃহত্তর আন্দোলন, পাশাপাশি বিভিন্ন রকম ইস্যুভিত্তিক কেওয়াইসি বা পোষণ ট্র্যাকারের কাজ করতে গিয়ে তারা হিমশিম খাচ্ছে। যে পদ্ধতিগুলো করছে সে তার জন্য তাদের যে মোবাইল, সে মোবাইলও কিন্তু তারা এখন পর্যন্ত পায়নি। কলকাতায় যে বৃহত্তর আন্দোলন চলছে ICDS কর্মীদের, সেই ICDS কর্মীদের বৃহত্তর আন্দোলনের কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আমি হৃদয়। তো চলুন দেখে নেওয়া যাক বৃহত্তর আন্দোলনের কিছু বিষয় নিয়ে তারা যে আন্দোলন করছে, কেওয়াইসি, পোষণ ট্র্যাকার, সে সমস্ত বিষয়ে একটু আমরা কথা বলে নেব। তো আমাদের যে আন্দোলন, সেই আন্দোলনের কিন্তু মূল উদ্দেশ্য হচ্ছে যে কি ICDS কর্মীদের কেওয়াইসি, পাশাপাশি পোষণ ট্র্যাকার এবং কিন্তু আমাদের যে স্যালারি, সে স্যালারিও বৃদ্ধি করতে হবে। এই সমস্ত বিষয় নিয়েই ছিল আজকের সেই বৃহত্তর আন্দোলনের কিছু নিদর্শন বা দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আমি হৃদয়।
সরকার 1 জুলাই থেকে চালু করার পরিকল্পনা করেছে। আমরা বলতে চাই, গ্রামের মানুষের যারা পরিযায়ী শ্রমিক, আমাদের বাবারা, আমাদের যে শিশুরা আমাদের সেন্টারে আসে, তাদেরকে মুখের ছবি তুলে, এফআরএস মানে মুখমণ্ডলের ছবি তুলে তার বাবার ওটিপি যাবে তার ফোনে। মায়েদের ফোন নাম্বার নেই কাউরির, আর ফোন থাকলেও বেশিরভাগ চেঞ্জ করে গরিব মানুষ। তাদের এই ঈদের মানে রিচার্জের জন্য। তাহলে আমাদের যে নাম্বার দিয়ে বাচ্চাদের নাম তুলেছি, সেই নাম্বারে কাউরিরই ওটিপি হচ্ছে না, কেওয়াইসি হচ্ছে না। তাহলে সরকার এই ধরনের পলিসি কেন করলো? মিড ডে মিল তো প্রাইমারি হাই স্কুলেও চলে, তাহলে আমাদের শিশুদের, ICDS এর শিশুরা, ছোট শিশু, গরিব মানুষের বাচ্চারা যারা খায়, তাহলে সেই বাচ্চাদের বঞ্চিত হবে প্রতিদিন। শুধু আমাদের আন্দোলন নয়, এখানে আমরা শিশুদের জন্য লড়তে এসেছি, যে শিশুরা প্রতিদিন পরিষেবা পায় আমাদের কাছ থেকে। প্রতিদিন বাবারা বলছে, মায়েরা বলছে, ওই ছবি তোলার জন্য আপনাদের সেন্টারে যাব, একটা ডিম খিচুড়ির জন্য, এটা কেন, এই পদ্ধতি কেন? তাহলে দেশের 70 লক্ষ শিশু আজ বঞ্চিত। আমার রাজ্যে চাইছেন রাজ্যের সরকার 70,000 শিশু বঞ্চিত হোক। আমাদের রাজ্যের প্রতিদিন গর্ভবতী প্রসূতি যে মা শিশুদের নিয়ে এই প্রকল্প ICDS এর, সেটাকে তুলে দেওয়ার পরিকল্পনা করেছে। যা শিশু মৃত্যু, মাতৃ মৃত্যু দূর হয়েছে, এই মৃত্যু দূর হওয়ার কারণ একটা হলো ICDS এর কর্মীরা তাদের পরিষেবা দেওয়ার জন্য। তাহলে কেন আজকে সরকার এটা চাইছেন?
ICDS এর শিশুদের ক্ষেত্রে নতুন নিয়ম চালু হয় রাজ্যের বিভিন্ন প্রান্তে পিছিয়ে পড়া মা ও শিশুদের মুখে খাবার যে সমস্যা তৈরি করবে সে কথাই জানালেন সংগঠনের সভানেত্রী।
কেন্দ্রীয় সরকার যে পরিকল্পনা গ্রহণ করেছে এফআরএস এর মাধ্যমে, ফেস রিকগনাইজ সিস্টেমের মধ্য দিয়ে আমাদের এবং ইকেওয়াইসির মধ্য দিয়ে আজকে আমাদের আইসিডিএসটাকে তুলে দেওয়ার একটা পরিকল্পনা। কোনো উপভোক্তা তারা যাতে খাবার না পায়, আমরা সমস্ত এলাকার পিছিয়ে পড়া মা ও শিশুদের নিয়ে কাজ করি। গরিব ঘরের প্রত্যন্ত গ্রাম, বস্তি অধ্যুষিত অঞ্চলের সমস্ত শিশু মায়েদের নিয়ে কাজ করি।
50 বছর ধরে চলছে ICDS প্রজেক্ট। সেই প্রজেক্টের যদি আমরা সত্যি কথা বলতে চাই তো এখনও পর্যন্ত অনেক এলাকায় ঘুরে ঘুরে যদি দেখি তারা কিন্তু খুব কষ্টের মধ্যে দিয়ে কাজ করছে এবং এখনও পর্যন্ত তাদের মাথার ওপরে ছাদ নেই বা যে রান্না করবে সে রান্নার জায়গা পর্যন্ত নেই।
গর্ভবতী প্রসূতি মা, তাদেরকে খাবার দেওয়া যাবে না যদি আমাদের এই এফআরএস চালু হয়। অথচ এফআরএস চালু করার জন্য 3 বছর ধরে আমাদের এখানে মোবাইল দেওয়া হচ্ছে না। সারা ভারতবর্ষের সব রাজ্যের মোবাইল দেওয়া হয়েছে, আমাদের মোবাইল দেওয়া হচ্ছে না।
তবুও কিন্তু ICDS প্রজেক্টটাকে আমাদের ICDS ওয়ার্কাররা খুব পরিশ্রমের মাধ্যমে খুব ভালোভাবে চালিয়ে নিয়ে যাচ্ছেন।
ICDS এর এই 2রা অক্টোবর 50 বছর পূর্তি উপলক্ষে সারা ভারতবর্ষে মোদী সরকার পূর্তি উপলক্ষে অনেক অনুষ্ঠান করবে, কিন্তু এই গরিব মানুষ না খাওয়ার থেকে যে বঞ্চিত হচ্ছে, আমরা কিন্তু এটা মেনে নেব না।
তো সেই দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি যে দিদি যে কথাগুলো বলছেন আমাদের সেই কথাগুলো একটু শুনে নেব।
যতক্ষণ বলবে না আমাদের রাজ্যে এফআরএস ম্যান্ডেটরি নয়, ততক্ষণ আমরা এখান থেকে যাবো না, কিন্তু অবস্থানে বসবো আমরা।
শৈশালী ভবন থেকে ICDS কর্মীদের দাবিগুলি দিয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। তবে নতুন পদ্ধতি মা ও শিশুদের মুখে গ্রামাঞ্চলে খাবার তুলে দেওয়ার ক্ষেত্রে অন্তরায় হতে পারে বলেই আশঙ্কা করা হচ্ছে। Bureau report, news pole Bangla.
আমরা পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতার এই কিছু বক্তব্য শুনব, উনি কি বলতে চাইছেন ICDS কর্মীদের নিয়ে সেটাই একটু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছেন।
দিতে হবে। কন্ট্রাকচুয়াল, ক্যাজুয়াল, পার্ট টাইমার ইত্যাদিদের তাদেরকে স্থায়ীকরণ সহ উপযুক্ত বেতন দিতে হবে। 4,000, 6,000, 7,000, 9,000 টাকায় সংসার চলে না। তাদেরকে উপযুক্ত পারিশ্রমিক দিতে হবে। অন্য রাজ্যে যদি আশাকর্মী 10,000 পায়, অন্য রাজ্যে যদি ICDS কর্মী 15,000 পায়, অন্য রাজ্যে যদি পার্ট টাইমাররা 40,000 টাকা পায়, অন্য রাজ্যে যদি কন্ট্রাকচুয়ালদেরকে রেগুলারাইজ করা হয় উড়িষ্যাতে, আসামে, তাহলে এই রাজ্যে কেন হবে না? এ দাবি আমাদের সমর্থন থাকলো। তৃতীয় দাবি, অবিলম্বে প্রায় 6 লক্ষের বেশি রাজ্য সরকারের ভ্যাকেন্সি ফাঁকা পড়ে আছে, অবিলম্বে এটা পূরণ করতে হবে। এ দাবির প্রতি আমাদের সমর্থন থাকলো। সাথে সাথে ওবিসি নিয়ে যে জট এরা তৈরি করেছেন, সেই ওবিসি জট নিরসনের দায়িত্ব রাজ্য সরকারকে নিয়ে অবৈধ ওবিসিদের বাদ দিয়ে অবিলম্বে আগামী 6 মাসের মধ্যে 6 লক্ষ যে ভ্যাকেন্সি ফাঁকা রয়েছে পূরণ করতে হবে। কারণ বেকার যুবক যুবতীরা তারা আজকে
আজ এই পর্যন্ত, আবার নতুন ভিডিওতে আমি হাজির হব। আমি হৃদয়। তো দেখতে থাকুন আমার এই ইউটিউব চ্যানেলটি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন।